আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট। প্রোডাক্টের নাম হচ্ছে যে স্যালিক্স নাইগ্রা মাদার। এটা উত্তর মানে নর্থ আমেরিকার এক ধরনের উইলো গাছের শুষ্ক মুকুল থেকে মাদার টিংচারটি তৈরি করা হয়। এটাকে অনেকে বলে ব্ল্যাক উইলো বলে। তো এটা সচরাচর হোমিও জগতে খুব বেশি ব্যবহৃত হয়, মূলত গনোরিয়া রোগের প্রাথমিক অবস্থায় এবং লাস্টের দিকে এটার ব্যবহার খুব বেশি হয়। এর পাশাপাশি যৌন দুর্বলতার ক্ষেত্রে এটা অত্যন্ত বেশি কার্যকরী। মূলত যৌন রোগের উপরে এটা খুব বেশি ব্যবহৃত হয়। তো আমার কাছে একটা মাদার টিংচারটা আছে, এটা হচ্ছে জেবক্স অ্যান্ড হোমিও ল্যাবরেটরিজের তৈরি মাদার টিংচার স্যালিক্স নাইগ্রা। এটা বি ক্লাস, আপনারা পেয়ে যাবেন বি ক্লাসের ভিতরে। আর প্যাকেজিংটা অত্যন্ত সুন্দর, প্রিমিয়াম। আপনারা এটা হাতে নিলে আপনাদের অনেক বেশি ভালো ফিল হবে এবং আকর্ষণীয় বোতলে এটা প্রেজেন্টেশন, এটা অত্যন্ত নিরাপদ ক্যারির জন্য। তো এবার বিস্তারিত আলোচনায় আসি। স্যালিক্স নাইগ্রা মূলত গনোরিয়ার মানে একদম প্রথম দিকের ওষুধ। যারা গনোরিয়া রোগে ভুগতেছেন বা গনোরিয়া রোগের চিকিৎসার ক্ষেত্রে আপনারা হলো স্যালিক্স নাইগ্রা একদম প্রথম দিকের মেডিসিন। তারপরে শুক্রমেহর ক্ষেত্রেও আপনারা স্যালিক্স নাইগ্রার ব্যবহার খুব বেশি, বিশেষ করে যাদের ধাতু তরল হয়ে গেছে, স্পার্ম লিকুইডিটি চলে আসছে, তারপরে হচ্ছে যে প্রস্রাবের সাথে ক্ষয়, বিভিন্নভাবে ধাতু ক্ষয় হয়, তাদের জন্য মানে স্যালিক্স নাইগ্রা এটা খুবই মানে উপকারী মেডিসিন। এটা খাইলে মোটামুটি আপনাদের শুক্রমেহ ধাতু ক্ষয় বন্ধ হয়ে যাবে। পাশাপাশি এটা প্রস্রাবে জ্বালা পোড়ার জন্য এটা ব্যবহার হয়, বিশেষ করে যাদের প্রস্রাবে জ্বালা পোড়া আছে তারা স্যালিক্স নাইগ্রা ব্যবহার করতে পারেন। প্রস্রাবে জ্বালা পোড়ার ক্ষেত্রে স্যালিক্স নাইগ্রার ব্যাপক কাজ রয়েছে। প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়া, অনেকের অনেক সময় দেখা যায় যে প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়ে, তার ব্লিডিং হয়, তাদের ক্ষেত্রে স্যালিক্স নাইগ্রা অত্যন্ত উপকারী। পাশাপাশি ডিম্বকোষে, মহিলাদের ডিম্বকোষের ব্যথার ক্ষেত্রে স্যালিক্স নাইগ্রা অত্যন্ত কার্যকরী। পাশাপাশি যাদের কষ্টকর ঋতুস্রাব হয়, প্রস্রাব মানে ঋতুস্রাবের সময় তলপেটে ব্যথা বেদনা, চাপ চাপ রক্ত, প্রচন্ড কষ্ট হয়, তাদের ক্ষেত্রে স্যালিক্স নাইগ্রা অত্যন্ত কার্যকরী। পাশাপাশি এটা হচ্ছে যে বয়স্কদের যাদের সঙ্গম ইচ্ছা আছে কিন্তু পেনিস শক্ত হয় না বা যৌন দুর্বলতা আছে, তাদের ক্ষেত্রে স্যালিক্স নাইগ্রা অত্যন্ত কার্যকরী। পাশাপাশি যে কোনো ধরনের যৌন দুর্বলতার ক্ষেত্রে আপনারা স্যালিক্স নাইগ্রা ব্যবহার করতে পারেন। বিশেষ করে ধাতু ক্ষয় বা স্পার্ম লিকুইডিটির ক্ষেত্রে স্যালিক্স নাইগ্রা ব্যাপক ব্যবহার দেখা যায়। তো ধন্যবাদ, আজকে এই ছিল আলোচনা। আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে তারা আপনারা স্যালিক্স নাইগ্রা ব্যবহার করতে পারেন। এতে অ্যাডাল্টদের ক্ষেত্রে 5 থেকে 10 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার আগে বা পরে, আর চাইল্ডের ক্ষেত্রে 2 থেকে 5 ফোঁটা দিনে 2 থেকে 3 বার খাওয়ার আগে বা পরে। এটার কোনো তেমন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, কাজে এটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তারপরেও যে কোনো মেডিসিন খাওয়ার আগে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা মেডিসিন খাবেন, সেটাই আমাদের কাম্য। আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো পরামর্শ ফ্রি নিতে পারেন, পাশাপাশি যে কোনো ধরনের পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। তো আজকে এ পর্যন্তই ছিল আমার আলোচনা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।